নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আটা দিয়ে একদম অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো এই মুচমুচে বিস্কুটের রেসিপি। একদম কম সময়ের মধ্যেই আপনারা এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। একদিকে চা বসিয়ে অন্যদিকে বানিয়ে নিতে পারবেন। আর তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। বিস্কুটগুলো তৈরি করার জন্য প্রথমে আমি চায়ের কাপ মেপে 1 কাপ দুধ একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও বিস্কুটগুলো তৈরি করতে পারেন। দিয়ে দিলাম চিনিটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ নারকেল কুড়া। এখানে আমি শুকনো নারকেল মিক্সি জারের মধ্যে এইভাবে গুঁড়ো করে নিয়েছি আর পেছনের কালা অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন নারকেল কুড়াটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 2 টেবিল স্পুন বাদাম ভাজা। আমি এই বাদামগুলোকে মিক্সি জারের মধ্যে পালস করে একটু গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি গুঁড়ো করবেন না, এরকম একটু দানা দানা করলেই কিন্তু চলবে। আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন সাদা তিল। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। আর দুটো এলাচ ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এইভাবে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প একটু নুন দিয়ে দিলাম। অল্প একটু নুন দিলে কিন্তু এই বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেবার পর এখন একটা কাপ মেপে 1 কাপ আটা প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর হ্যান্ডউইচ দিয়ে ভালো করে আটাটা এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আরও 1 কাপ আটা দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি আরও 1 কাপ আটা দিয়ে দেব। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। আর আপনারা আটাটা কিন্তু একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে দেবেন। আরও হাফ কাপ আটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বিস্কুটের ডোটা ঠিক এইরকম হবে। এখন আপনারা হাতের মধ্যে অল্প একটু তেল বা ঘি মেখে নেবেন। তারপর এই ডোটা থেকে অল্প অল্প ডো নিয়ে এরকম গোল গোল করে নেবেন। আমি পুরোটা ডো থেকে এরকম ছোট ছোট লেবুর আকারে ডো কেটে নিচ্ছি। খুব বেশি মোটা যেন বিস্কুটগুলি না হয়, তাই আপনারা লেচিগুলো ছোট ছোট করে কেটে নেবেন। এখন একটা লেচি হাতে নিয়ে এরকম গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি। তারপর একটা চাকুর অপোজিট সাইড দিয়ে এইভাবে ডিজাইন তৈরি করে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একটা বিস্কুটের ডিজাইন আমি তৈরি করে নিলাম। এখন অল্প একটু সাদা তিল বিস্কুটের উপর দিয়ে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, একটা বিস্কুট তৈরি করে নেওয়ার পর আরও একটা বিস্কুট আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চাকুর অপোজিট সাইড দিয়ে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই, বা আপনারা চাইলে চায়ের চামচ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো বিস্কুটই তৈরি করে নিলাম। এখন এই বিস্কুটগুলোকে আমি ভেজে নেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন বিস্কুটগুলো ভাজার জন্য ভালো করে তেলটা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, একসঙ্গে কিন্তু সবগুলো বিস্কুট ভাজা যাবে না, তাই আমি দুটো বেজে বিস্কুটগুলো ভেজে নেব। আপনারা তেলের মধ্যে বিস্কুটগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন। তারপর যখন বিস্কুটের কালারগুলো এইরকম চলে আসবে তখনই উল্টিয়ে দেবেন। একদম লোতে রেখে বিস্কুটগুলো ভাজবেন, তাহলে দেখবেন খুবই ক্রিস্পি তৈরি হবে আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য বিস্কুটগুলো এইভাবে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বিস্কুটগুলো তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। চায়ের সঙ্গে বা এমনিতেই কিন্তু আপনারা খেতে পারবেন, বা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।